2001-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল কাগজ কমপ্লিট।
সেই গাড়িটা ভিতরে বলি বাইরে বলি সব দিক থেকে ইনশাল্লাহ ফিট পাবে তো?
জি ইনশাআল্লাহ। দাম চাচ্ছি মাত্র 8,95,000 টাকা। আছে 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
জি। বাইরে ভাই, আপনি যদি এক্স করোলা সিরিজের গাড়ি খুঁজে থাকেন, আমি বলবো নারায়ণগঞ্জের এই প্রতিষ্ঠানটা যদি আপনি না আসেন অনেক কিছু মিস করে যাবেন ইনশাল্লাহ। আপনারা জাস্ট একটা জিনিস খেয়াল করেন, মানে একটা সিরিয়াল লাগিয়ে গেছে, আছে প্রথমে ব্ল্যাক কালার, এরপরে সাদা, এরপরে ওল্ড শেপ থেকে শুরু করে একদম নিউ শেপের একদম লেটেস্ট যে এক্স করোলাটা ছিল বা এক্স করোলা সিরিজের গাড়ি ছিল সেটাও কিন্তু আপনারা পাচ্ছেন। শুধু এক্স করোলা না, সেটা কিন্তু আবার জি করোলা। আমরা ওই গাড়িগুলো তো দেখাবোই, তার আগে একটা স্পেশালি ব্ল্যাক কালারের এডিশনের গাড়ি দিয়ে শুরু করবো। আর আজকে কথা সেটাও আপনাদের জানাতে চাই। আমরা আজকে কোথায় আছি ভাই, কেমন আছেন সেটাকে জানান।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি, আশা করি দর্শকরাও ভালো আছে।
জি জি।
কমেন্টে অ্যাটলিস্ট জানাবে। সো যেটা বলছিলাম, আজকে আমরা কোথায় আছি, ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে Dhaka Narayanganj link road, Shibu market, Rafin car house, Shahabuddin CNG পাম্পের পাশে রাফিন কার হাউস।
জি, আমি শুরুতে বলছিলাম একটা ব্ল্যাক কালারের এক্স করোলা সিরিজের গাড়ি আছে, এটা আসলে কিরকম কন্ডিশন আছে যদি বলেন?
জি, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। 2001-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট আছে, কোথাও কোনো মানে light, headlight, side light, back light কোনো ফাটা নাই।
জি। হুম হুম
আলহামদুলিল্লাহ সব কিছু ভালো আছে।
হুম
26 সাল, 26 সাল কাগজ কমপ্লিট, টায়ার কন্ডিশনও গুড আছে, ভালো আছে।
হুম মানে চারটা টায়ার রিম সব ভালো পাবেন ইনশাল্লাহ।
জি জি।
আর ভিতরে কন্ডিশনটা,
ভিতরেও সুপার কন্ডিশনে আছে, ফ্রেশ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, উডেন প্যানেল আছে, অল অপশন অটো, আবার সিট কভার লাগানো নতুনের মতো একদম ইনশাল্লাহ।
জি
সেই গাড়িটা ভিতরে বলি বাইরে বলি সব দিক থেকে ইনশাল্লাহ ফিট পাবে তো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। এটা হচ্ছে
এরপরেও একটা কথা বলতে চাই, কারো যদি কোনো প্রশ্ন থাকে সেটার জন্য কল করতে পারেন। আর একটা কথা বলতে চাই, আপনারা নিজেরা সরজমিনে এসে গাড়িটা দেখবেন।
জি,
আমি ক্যামেরায় যতই দেখানোর চেষ্টা করি না কেন, হয়তো নেটওয়ার্ক এররের কারণে বা প্রপার লাইট না থাকার কারণে একটা গাড়ির আসলে কীরকম আছে সেটা তুলে ধরা সম্ভব না। বাট আমরা আজকে এসেছি কি জন্য, আপনাদের কাছে, আপনাদের বাসায়, আপনাদের নিজেদের কাছে একটা তথ্য পৌঁছে দেওয়ার জন্য যে নারায়ণগঞ্জের রাফিন কারাও যে এই গাড়িগুলো আছে, ইনশাল্লাহ আসেন, এসে অ্যাটলিস্ট গাড়িগুলো দেখতে পারবেন। সো ভাই, এই গাড়িটা যদি দামের দিক থেকে আসে, এসএসআর সিরিজের গাড়িটা কত টাকায় দর্শকরা নিতে পারবে আপনাদের কাছ থেকে?
দাম চাচ্ছি মাত্র 8,95,000 টাকা।
এটা তো আর ফিক্সড প্রাইস না, মানে এটা একদম ফিক্সড হয়ে যায় না যে নিচে আর কমবে না,
অলমোস্ট ফিক্সড, অলমোস্ট ফিক্স, সামান্য কিছু কমানো যাবে,
মানে যদি কেউ আসে তার আসা উপলক্ষে কিছুটা হলেও সম্মান করা যাবে ইনশাল্লাহ।
সামান্য কিছু অনার করা যাবে।
সো এই গাড়িটা তো দেখলাম, এরপরে আর কি কোনো গাড়ি দেখাবেন?
এরপর আরেকটা এক্স করোলা দেখাবো,
আচ্ছা, 1300 সিসি থেকে এবার আমরা সোজা 1500 সিসিতে চলে আসলাম, তাও আবার অকটেনের পাশাপাশি সিএনজি করা গাড়ি।
1500 সিসি সিএনজি করা আছে, 4-এর মডেল, ওইটাও সিএনজি করা ছিল, এটাও সিএনজি করা আছে।
জি
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এটাও 26 সাল 27 সাল কাগজ কমপ্লিট, কোথাও রঙের কোনো কাজ নেই এবং হেডলাইট, ব্যাকলাইট, সাইড লাইট কোনো ধরনের কোনো সমস্যা নেই, সিএনজি করা আছে এবং ইঞ্জিনেরও আলহামদুলিল্লাহ কোনো কাজ নেই।
জি। যা ছিল ইতিমধ্যে করানো আছে। আর ভিতরের দিকটা
ইঞ্জিন কন্ডিশন অনেক সময় সময় বেশি হওয়ার কারণে দেখানো সম্ভব হয় না সবগুলো খুলে খুলে, এই জন্য সামনে এসে দেখবেন ভিতরে সম্পূর্ণ ফ্রেশ, কোনো ধরনের জি গাড়িতে কোনো মাইন নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি স্টুডেন্ট করা আছে, আবার প্লেয়ার লাগানো আছে, ব্যাক ক্যামেরা ইনশাল্লাহ আছে।
জি,
অলমোস্ট একটা ফ্রেশ গাড়ি পাচ্ছি ইনশাল্লাহ।
একদম ফ্রেশ গাড়ি।
মানে আমি একটু যদি শর্ট করে বলে দিই, দেখা গেছে অনেক সময় ইঞ্জিনটা দেখানো হয় না, সময় স্বল্পতার জন্য ভিডিওটা বেশি বড় হয়ে যাবে।
জি,
এই জন্য আমরা কি করি, আপনাদেরকে যেই তথ্যগুলো না দিলে নয় তথ্যগুলো আগে জানাই দিই এবং গাড়ির দামটা আপনাদের সাথে শেয়ার করি। সেরকমটা এটা গাড়ি যেটা রয়েছে, আমরা একটা অ্যাসেসার দেখলাম, সেটার দাম তো জানালাম। এবার আমরা এই 1500 সিসির এক্স করোলাটার দামটা জানাতে চাই। কত টাকা দাম থাকবে এটা?
এটার দাম চাচ্ছি মাত্র 10,35,000 টাকা।
10,35,000 টাকায় চারের গাড়ি, এটা কিন্তু অরিজিনাল 1500 সিসি, আবার সিএনজি আর অকটেন দুটোতেই ড্রাইভ করা যাবে।
জি,
তারপরে তো ইনশাল্লাহ যে দুইটা গাড়ি দেখালাম, এই গাড়িগুলো বাদে যে গাড়িটা কিনুক না কেন কম বেশি অল্প কিছু হলেও ডিসকাউন্ট ইনশাল্লাহ পাবে। সো রাফিন কার হাউসের ঠিকানাটা আরেকবার জানতে চাই।
Rafin car house, Dhaka Narayanganj link road, Shibu market, Shahabuddin CNG পাম্পের পাশে রাফিন কার হাউস।
জি।
সর্বশেষ একটি কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দিয়ে শেষ করতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। সৎ আমানতদার ব্যবসায়ীদের হাসর নাসর, মানে তারা হাসরের ময়দানে উঠবে নবীদের সাথে, শহীদদের সাথে, সিদ্দিকিনদের সাথে, অলিদের সাথে, নেককারদের সাথে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সৎ আমানতদার ব্যবসায়ী হওয়ার তৌফিক দান করেন।